আপনাদের জন্য মমতা ব্যানার্জি কথা বলার সাহস পাচ্ছে লজ্জা করছেন আপনাদের লজ্জা করছেন আপনাদের ক্ষমতার মশলাতে যাকে বসিয়েছেন যাকে ভেবেছিলেন আপনি বিপদে পড়লে আপনার পাশে দাঁড়াবে বিপদে আপনার পাশে থাকা তো দূরের কথা যখন আপনি বিপদে পড়েছে আপনাকে আরো গঙ্গা সাগরের দিকে ঠেলে দেওয়ার জন্য কি বলছে দিল্লিতে গিয়ে আন্দোলন করুন আমি তো অবাক হয়ে যাচ্ছি মমতা ব্যানার্জির উচিত ছিল সারা রাজ্যের সর্বদলের মিটিং না ছেলেদের সাথ দেয় সেটাও তো চেক করার দরকার ছিল তার পরিবর্তে উনি স্টেজ থেকে বললেন কি ওয়াকাপ নিয়ে গুলুগুলি করবেন না কে ওয়াকাপ নিয়ে গুলুগুলি করছে আমার বাবা জায়গা যাচ্ছে আমার দাদু জায়গা যাচ্ছে আমি একশো বার প্রতিবাদ করব আপনার পছন্দ হলে এ রাজ্যে থাকবেন না পছন্দ হলে চলে যাবেন সাথে চলে যাবেন ঝাড়খণ্ডে চলে যাবেন বিহারে

চলে আসবে এই হচ্ছে আপনাদের দূর অবস্থা আমি তো ভেবেছিলাম মমতা ব্যানার্জি মহাশয়ের কাছে উনি অল পার্টি মিটিং ডাকবে সবাইকে ডাকবে উনি প্ল্যান করবেন সবাই প্রতিবাদ করবে কিন্তু উনি লিডার হয়ে থাকবেন যদি মমতা ব্যানার্জি জায়গায় আমি থাকতাম না জায়গায় আমি অল পার্টি মিটিং ডেকে দিতাম এই সবাই বলো কি করব। সবাই বলে প্রতিবাদক প্রতিবাদ হোক সবাই বলে সুপ্রিম কোর্টে মামলা হোক আমি মুখ্যমন্ত্রী থাকলে বোঝানোর জন্য বলছি আমার মুখ্যমন্ত্রী হওয়ার ইচ্ছা নাই আমার দলে কেউ থাকলে তাকে দিয়ে আমি মামলা করিয়ে দিতাম তাহলে হিরো কি হতো যে মামলা করছে সরকার তার পরিবর্তে কি বলছে দিল্লি থেকে ভোটের সময় যখন আসবে আপনারা দিল্লি রাস্তা দেখাবেন তো এ কারা দেখাবেন হাত তুলে দেখান এটা মাথায় রাখবেন এখানে আপনার অস্তিত্ব লড়াই এখানে তৃণমূল বিজেপি সিপিএম কংগ্রেস আইএসএফ লড়াই কবরস্থানের অস্তিত্বের লড়াই না হলে আপনার পূর্বপুরুষের কবরস্থানের উপরে দেখবেন মদের দোকান হবে মদের ফ্যাক্টরি হবে কিচ্ছু করতে পারবেন না এটা মাথায় রাখবে যখন আইনটা পাস হয়েছে সংখ্যার ভিত্তিতে পাশ করালেও আমি তার কয়েক দিনের মধ্যেই আপনাদের উদ্দেশ্যে বলছি এটা পোস্ট করেছিলাম আমার অ্যাডমিনকে দিয়ে যে তুমি আমাকে মারলেও আমি এই আইনের পরিবর্তে তুমি আমাকে জেলে দিলেও আমি এই আইনের পরিবর্তে কুমিয়া আমাকে কোন কল্লো আমি এই আইনের পরিবর্তে আজকে কান দাঁড়িয়ে বলছি ঘোষ সাহেবের গুজিরের এই এলাকা দাঁড়িয়ে বলছি এই আইনের বিরুদ্ধে আমার জীবনের শেষ দিন আমি লড়াই করব প্রত্যাহরের জন্য বুঝতেvastছেন এটা তো মুসলিম হিন্দুর ব্যাপার নয় সংবিধানকে রক্ষার লড়াই আজকে সংবিধানের আইনকে সম্ভবতো সম্পূর্ণরূপে অনুচ্ছেদগুলোকে গুলোকে করছে আক্রমণ করছে ভায়োলেট করছে তাকে বাঁচাবার লড়াই আচ্ছা একটা কথা বলুন সহজ ভাষায় বলছি আচ্ছা এস্টেট জমির জমি জায়গা সংক্রান্ত সংক্রান্ত এটা কাদের যৌথ লিস্টে না স্টেটের লিস্টে আমি আপনাদের বলে রাখি কিছু কিছু আইন আছে যেটা কেন্দ্র সরকার মিলে যৌথ লিস্ট বলে করে আর কিছু আছে সেই পলিসি রাজ্য তৈরি সেই সে রাজ্য তৈরি করে জমি জায়গার পলিসি কে তৈরি করে জানেন রাজ্য এখন কেন্দ্র সরকার সব কমরের ক্ষমতাটা রাজ্য থেকে কেড়ে নিয়ে কেন্দ্র নিজের হাতে রাখার চেষ্টা করছে তাহলে এর বিরুদ্ধে তো আগে প্রতিবাদ করা দরকার যুক্তরাষ্ট্র পরিকাটা মতো আঘাত দিচ্ছে তো মমতা ব্যানার্জী সরকারের বলা দরকার তো যে তুমি আমার জমির অধিকারটা আমার কারণ আপনাকে বলি আপনাদের এখানে অনেকে শুনেছেন তো অনেকে এই যে হাইওয়ে গুলো এক্সটেনশন হয় যখন রাস্তা চওড়া হয় না এটা ন্যাশনাল হাইওয়ে বা বাদ দিন ট্রেন লাইন যখন নতুন ফেলে কেন্দ্র সরকার কি বলে কেন্দ্র সরকারের রেলওয়ে মিনিস্ট্রি কি থেকে কি বলে রাজ্য সরকারের কাছে চিঠি আসে যে আমি ওইখানে এই লাইনটা করতে চাই এই মথুরাপুর থেকে শিয়াল্লাহ বা কোনো লাইন আমি করতে চাই এই লাইন করা আমি এই দিক দিয়ে লাইনটা নিয়ে যেতে চাই এই জমিগুলো আমাকে তুলে দাও বলে না ক্ষতিপূরণ রেল দিয়ে দেয় তোলার দায়িত্ব কার থাকে রাজ্যের থাকে কেন রাজ্যের হাতে জমির ক্ষমতাটা আছে

দিল্লি রাস্তা এই ভয় যদি পেয়ে যান অমুক চলে আসবে তমুক চলে আসবে তাই এসো কি আছে না এসো কি আছে আমাকে উত্তর দেন তো বলে শুভেন্দু অধিকারী এই ক্যানিং এ কদিন আগে ট্রেনের মধ্যে জয় শ্রীরাম না বলে মার মার কি কদিন আগে এটা তো উত্তরপ্রদেশ নয় তো এটা বিজেপি পরিচালিত রাজ্য নয় তো মার খেতে হচ্ছে তাদের বিরুদ্ধে অ্যাকশন নিয়েছে এ হাওড়া জেলাতে বলেছে অ্যাকশন তো নিয়া দূরের কথা আম যে আইনের পথে গেল তাকে উল্টে অ্যারেস্ট করেছে মানে বুঝতে পারছেন আমি আপনাদের বলি এটা হওয়ার কারণ হচ্ছে কোনো দিনই কেন্দ্রের বিজেপিকে এরা চটাবে না কারণ গলা পর্যন্ত দুর্নীতি করে ফেলেছে এরা এরা দুর্নীতি দুর্নীতি করেছে গলা পর্যন্ত করে ফেলেছে এদের আর কিছু বলার জায়গা নাই যদি বলে সিবিআই দিয়ে চলে যাবে আপনারা বলুন পশ্চিমবাংলা তো বিজেপি বিরোধী সরকার চলছে বলছে যেটা মুখে কিন্তু ঘোড়া ডিম এটা বিজেপি সরকারি বকলমে চলছে এখানে আন্দোলন ভালো করে করলে হরিয়ানার মানুষরা তো ক্ষমতা পাবে এখানে আন্দোলন ভালো করে করলে মহারাষ্ট্রের মানুষরা তো ক্ষমতা পাবে এখানে আন্দোলন ভালো করলে ত্রিপুরার মানুষরা সাহস পাবে এখানে আন্দোলন ভালো করলে অসমের মানুষের সাহস পাবে এখানে আন্দোলন ভালো করলে তামিলনাড়ুর মানুষের সাহস পাবে এখানে যত বড় বড় আন্দোলন হবে বিভিন্ন রাজ্য বিজেপি ততটা চাপে পড়বে আর এটাই তো মমতা চাইছে না মমতা ব্যানার্জি চাইছে না বিজেপি দুর্বল হোক বিজেপি দুর্বল হলে তো আপনি তো উঠবেন আপনি তার পায়ের নিচে আর বসে থাকবেন এটা মাথায় রাখতে হবে আমাদের এখানে বড় বড় আন্দোলন করতে হবে তবে হ্যাঁ আমি আবারও বলছি এটা ধর্মীয় লড়াই নয় শুধু মুসলমানদের নারে তৈরি আল্লাহ একবার রকাব মাচাও জিন্দাবাদ এই ফাঁদে পড়বেন না এটা বিজেপির ফাঁদ আমরা কেউ ইচ্ছাকৃতভাবে কেউ না বুঝে ফাঁদে পড়ে যাচ্ছি বিজেপি চাইছে ওয়াকা বাঁচানোর জন্য ত্বকবিদ্যা আন্দোলন হোক যখনই আপনি ত্বকবিদ দেবেন আপনি আপনার পাশে হিন্দু ভাইকে পাবেন এ ভাই বলুন আদিবাসী ভাইকে পাবেন দলিত ভাইকে পাবেন বলুন ওটা ধর্মীয় বাপে ওটা বুঝে এটা তো বিজেপি চাইছে সেই ফাঁদে আপনি পা দেবেন কেন সংবিধান রক্ষা করতে এসেছি আমরা সংবিধান রক্ষার জন্য কি হবে হিন্দুস্তান জিন্দাবাদ সংবিধান জিন্দাবাদের নারা দিয়ে তকবির তার হবে ভারতের দেশের তকবির হবে দেশের সংবিধানে নামে জয়ধ্বনি দিয়ে বিজেপিকে কাঁপিয়ে দিতে হবে বিজেপির কলযায়ী ভয় পাইয়ে দিতে হবে কলজায়ী ভয় রুকিয়ে কৃষকরা যেমন লাগাতার আন্দোলন শান্তিপূর্ণ করে তার আইনকে প্রত্যাহার করতে বাধ্য করতে হবে পারবেন তো ভাই সাথ দেবেন আপনাদের জানিয়ে রাখি আপনাদের মমতাময়ী সরকারের কাছে আমাদের কেউ একজন একটা ডিমান্ড কিছুই ডিমান্ড নয় ক্যালকাটা পুলিশকে চিঠি করেছিল কলকাতা ধর্মতলার আশপাশে একটা অবস্থান বিক্ষোভ করব শান্তিপূর্ণ ওয়াকাফের বিরুদ্ধে কলকাতা পুলিশ কিন্তু দেয়নি বুঝতে পারছেন আপনি ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করবেন তো অবস্থান বিক্ষোভ করবেন তাও কলকাতা পুলিশ দেয়নি মানে বুঝতে পারছেন মমতা ব্যানার্জি আপনার কতটা চাইছে আপনাকে বলছে আমি আছি সব চিন্তা নাই ভালো কথা একটা গভর্নমেন্ট অর্ডার কোনো জিও বলে গভর্নমেন্ট অর্ডার বা নোটিফিকেশন কিছু দিয়েছে হ্যাঁ দিয়েছে ভাই তাহলে কি প্রমাণ আছে আর বিধানসভাতে যদি আবার বিল পাস করিয়ে নেয় ওই রেকর্ডটা পরে যেই সরকারি আসবো না কেন অনেক কাজে লাগবে অনেক কাজে লাগবে আপনাদের বলবো কেন এরা ওয়াকাফ নিয়ে সিরিয়াস নাই বলেন তো কারণ আছে এরাই তো ওয়াকাফ সম্পত্তি খেয়ে বসে আছে বুঝতে পারছেন এরা খেয়ে বসে আছে বিধানসভায় মন্ত্রী আমি বিধানসভার মধ্যে বলেছি শুধু এখানে বলছি না এই যে রেকর্ড হচ্ছে বুঝতে পারছেন এরা খেয়ে বসে আছে বিধানসভায় মন্ত্রী আমি বিধানসভার মধ্যে বলেছি শুধু এখানে বলছি না এই যে রেকর্ড হচ্ছে এই রেকর্ড একটা মমতা ব্যানার্জিদের কাছে যাবে একটা মোদির কাছে যাবে কার মোবাইল থেকে যাবে বলতে পারবো না যাবে আমি জানি তাই ভুল বলে আমাকে ছেড়ে দেবে এরা মনে করছে সামান্য একটা পুলিশকে দালাল পুলিশকে দালাল বলেছিলাম বলে আমার নামে মিথ্যা মামলা দিল আর শুভেন্দু অধিকারী পুলিশকে গালাগালি দিয়ে দিচ্ছে শুভেন্দু অধিকারীতে যে টিম যাচ্ছিল সেখান থেকে পুলিশকে খালিস্তানি বলে স্লোগান দিয়ে দিচ্ছে ভয়ঙ্কর ব্যাপার আমাদের শিখ পাঞ্জাবি পুলিশের নামে খালিস্তানি বলে দেখা দিচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নাই একটা দালাল পুলিশকে আমি দালাল বলেছি বলে আমাকে নোটিশ পাঠিয়েছে আমার নামে মামলা

সে কি ছাড়বো নাকি আইনটা প্রত্যাহার করাই না তারপরে আইনের মাধ্যমে গলায় হাগুল ঢুকি ওই জায়গাগুলো বার করব। আইনের মাধ্যমে আইনের মাধ্যমে ওই জন্যই তো ভয় পাচ্ছে ওই জন্য যা দিল লিখতে চান দিল্লিতেও করব আন্দোলন ঢোলাতেও করব দেগঙ্গাতেও করব সাগরেও করব কল্পিতাও করব দেখে রাখুন কারা আন্দোলনটা রুখার চেষ্টা করছে আর যদি মনে করে এখন হচ্ছে হচ্ছে আর ভোটের সময় নাকে কান্না কাঁদবো যাকে ইচ্ছা ভোট দেবেন শুধু অনুরোধ এটাই যে আপনার বিপদে আপনার পাশে দাঁড়ায়নি ভোটের সময় যেন তার কাছে তার বোতামে আপনারা হাত দেবেন না এটা আমার অনুরোধ এটা আমার অনুরোধ আর কিছুই নয় আমাকে ভোট দিতে হবে আইএসএম কে ভোট দিতে হবে এই জোর জবস্তি নয় কিন্তু যে আপনার বিপদে আপনার পাশে দাঁড়ালো না সালে সেই হাত আপনার থেকে খারাপ মানুষ মনে আর পৃথিবী থেকে থাকবে না হবে তো ভাই সেই বোতামটা আপনাদের জন্য বর্জন করতে হবে আমি বলছি একবার সারা রাজ্যে বর্জন করে দেখুন সারা রাজ্যে বর্জন করে দেখুন তাহলে আরো ওই রকম ভাবে বলতো না তিনি আমাদের অভিভাবিকা তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী দেখো নিয়ে আন্দোলন করলে না কোনো জায়গায় হিংসা হয় হিংসা হলে কিন্তু আমি ছেড়ে কথা বলবো না একজন অভিভাবিকার এটা বলা দরকার আমিও তো আমাদের ছেলেদের বলি যে মিটিং মিছিল করছো উল্টো পাল্টা না স্লোগান হয় যদি উল্টো পাল্টা স্লোগান দিয়েছো তোমাদের কিন্তু আমি ছাড়বো না বলি না আমাদের জেলা প্রেসিডেন্ট তোমাদেরকে বলে দেয় না এই করতে সেই করতে হবে ভুল হলে কিন্তু ছাড়বো না জেলার অভিভাবক হিসাবে তোমাদের নির্দেশনা দেয় আর আমাদের রাজ্যের তিনি অভিভাবিকা তিনি তো বলতে পারতেন এটাও তো বলতে পারতেন যে আমি নেতৃত্ব দেবো সারা রাজ্যের মানুষ চলো ওয়াকাফের বিরুদ্ধে আন্দোলন করব তবে এটা হবে তারা ক্যাকা ছিচির সময় মনে আছে তো সবাইকে মামলা টামলা দিয়ে ঘরে ঢুকিয়ে দিল উনি একটু হেটে নিয়ে ক্যাকা করেছিল লোক দেখানো একটা করবে যে কথা কালকে বলে ফেলেছে আমার কাছে প্রচুর ফোন এসেছে যারা তৃণমূলের হেভিওয়েট নেতা ইভেন এ পর্যন্ত কালকে ফোন এসেছে আমার কাছে কালকে ফোন এসেছে বিশ্বাস করে নামগুলো বলতে পারবো না একটা বিশ্বাস আমি নষ্ট করতে পারবো না অফিস টাইমে হোয়াটসঅ্যাপ কলে ফোন এসেছে নওশাদ ভাই আমরা জানতাম একটা লটার পটর আছে মানে বিজেপির সাথে মিলেমিশে চলে তবে এত নোংরা ভাবে বিজেপির সাথে তৃণমূল মিশে আমরা তৃণমূল জানতে পারলাম না বুঝতে পারছেন ঘুম ফিরছে ঘুম ভাঙছে তৃণমূলের নেতা তারা ঘুম ভাঙছে তো কালকে যে কথা বলেছে সত্যি আমি বাধিত বিশ্বাস করুন আমি রাজনৈতিকভাবে মমতা ব্যানার্জির চরম বিরোধী আপনারা জানেন কিন্তু মমতা ব্যানার্জীর যে মুসলিম সম্প্রদায় সম্পর্কে কি ধারণা আমি একবার এত খারাপ ধারণা আমি কিন্তু কোনোদিন ভাবিনি তাই এবার মুসলিম সম্প্রদায়ের মানুষরা জবাব দেবে আগামী দিনে জবাব দেওয়ার যখন সময় আসবে দেবে আপনি যাকে ভিভিআইপি বানিয়েছেন যার মুখের দিকে তাকিয়ে আছেন উনি আমার জন্য কিছু করবে সেই আপনাকে ডুবাচ্ছে তাই ওর পরিবর্তে রিপ্লেস করতে হবে অন্য কাউকে বসান সে কত সুচকে কি করে দেখেন নাহলে আবার পাঠিয়ে দেবেন চৌত্রিশ চৌত্রিশ বছর বসিয়ে রেখেছিলেন তার আগে পঁচিশ বছর রেখেছিলেন এবার অন্য কাউকে একজনকে সুযোগ দেন সে আপনার কি করছে দেখুন করে দেবেন আর সত্যি বলছি পশ্চিম মুসলিম সম্প্রদায়রা চাইলেই মুখ্যমন্ত্রী থেকে সরিয়ে দিতে পারে যে কাউকে বুঝতে পারছেন এত পাওয়ার মুসলিম সম্প্রদায়ের আছে পশ্চিম পশ্চিম বাংলার মুসলিম সম্প্রদায়ের এত পাওয়ার আছে তারা চাইলেই মুখ্যমন্ত্রীর গদি থেকে যে কাউকে সরিয়ে দিতে পারে এবার একবার চেষ্টা করে দেখুন নিশ্চিতভাবে আমরা বিজেপির কোনোদিন সাপোর্ট করি না আর করব না আমি আপনাদের বলছি তৃণমূলকে হারালে বিজেপি বাংলা থেকে গায়েব হয়ে যাবে বিজেপি বলে কিছু আছে এই রাতারাতি বিজেপির পতাকাগুলো কারা বানছে খোঁজ নিয়ে দেখুন তো কারা যারা জোড়া ফুলে ঘুরে তারাই বড় ফুলের পতাকা লাগিয়ে আপনাকে ভয় দেখানোর জন্য বানছে ঠিক আছে সব ভালো থাকবেন সুস্থ থাকবেন এই ওয়াকাফনি আন্দোলন চালিয়ে যেতে হবে প্রয়োজনে আমাদেরকে দিল্লি যেতে হবে যাবেন তো ভাই প্রয়োজনে দিল্লি যাবো আন্দোলন করতে তবে আগে রাজ্যের বিভিন্ন অলিত গুলিতে আন্দোলনটা চলুক সকলে ভালো থাকবেন সুস্থ থাকবে একটা শুধু কাগজ দেখাচ্ছে দেখুন পশ্চিম বাংলা এটা দু হাজার উনিশ সালের এটা পেপারের একটা কাটিং ওয়াকা সম্পত্তির ওপরে মদের ফ্যাক্টরি মদের দোকান বুঝতে পারছেন কলকাতার মতো জাগাতে কার আমলে এটা যিনি এখন আন্দোলন করার জন্য